একজন আমাকে কমেন্টে লিখেছেন, শুধু কুকুর বিড়াল নিয়ে পড়ে থাকেন, বুড়া বাবা মাকে তো কোনোদিন বোধহয় গোসলও করেন নাই, দেখাশোনাও করেন না। তাদের জন্য সংক্ষেপে রিপ্লাইটা দিচ্ছি। আমরা যারা কুকুর বিড়াল আদর করি, ভালোবাসি, তারা সবচাইতে সেন্সিটিভ মানুষদের মধ্যে একজন, যাদের কাছে প্রথম প্রায়োরিটি মানুষ এবং তারপরে পৃথিবীর সমস্ত প্রাণীকুল। আপনি যদি মানুষকেই ঠিক মতো ভালোবাসতে না পারেন, প্রাণীদেরকে কিভাবে বাসবেন? আর প্রাণীদেরকে যদি ভালোই না বাসতে পারেন, তাহলে মানুষকে কিভাবে ভালোবাসবেন? আপনারা শুধুমাত্র পারেন টক্সিসিটি জন্ম দিতে এবং টক্সিসিটি স্প্রেড করতে, এর বাইরে আপনাদের আর কোনো ক্ষমতাই নেই। আর আপনাদের কথা আমরা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দিই। এই যে সময়টা নষ্ট করতেছি, এটাও কিন্তু আপনাদের জন্য বৃথা সময় নষ্ট। আপনাদের টাইম না দিয়ে ওই সময়টায় কুকুর বিড়ালের যত্ন নিলেও ওই সময়টা কাজে লাগে। আপনাদের মতো কীটদের জীবন প্রচণ্ড অশান্তির, যেই কারণে আমাদের মতো শান্তিপ্রিয় মানুষদেরকেও ডিস্টার্ব করতে আপনাদের বাধে না। আমাদেরকে জ্বলিয়ে লাভ নেই, আমরা কোনো কিছুতেই জ্বলি না, বুঝছেন?